কিরে, মুখটা এমন বাংলার পাঁচ করে রেখেছিস কেন?
আমি কি প্রেশার কুকার যে মুখটা কুকুরের মতো করে রাখবো?
এই শীতে এত তেতে আছিস কেন তুই?
তুই তো তাতাস, তাই তেতে আছি।
ওরে বাবা, রান্না করতে কি আগুন দিতে হবে না?
হ্যাঁ, তা তো দিতেই হবে। দিন দিন কুকারের প্রতি প্রেম বেড়ে গেছে কি না?
না, মোটেও না। কুকার অনেক দ্রুত রান্না করে, তাই তাপও কম লাগে, গ্যাসও কম লাগে।
মানে আমি কি বেশি গ্যাস লাগাই তাহলে?
শুধু কি গ্যাস, মাঝে মধ্যে তো ভাতও পুড়ে ফেলিস।
আর কুকার প্রায়ই যে ভাত গলিয়ে ফেলে সেইটা?
গলা ভাত তাও খাওয়া যায়, কিন্তু জলা ভাত কি খাওয়া যায়?
আমি কিন্তু তোর পেটে গরম খুন্তি ঢুকিয়ে দেবো বলছি।
সেটা তো আমাকেই গরম করে দিতে হবে।
যা শালা, বেশি কথা বললে তোর বার্নারে ফ্যান ঢেলে ফুটা বন্ধ করে দিব কিন্তু।
ওটা তুই নিয়মিতই করিস।
এবার কিন্তু তোর মুখে ফ্যান ঢেলে দিব। এত বড় আস্পর্ধা আমার রান্নাকে ওরা বলিস? দুটো সিদ্ধ করা ছাড়া আর কি পারে তোর কুকার? আমার মতো পোলাও, বিরিয়ানি, মাংস এত কিছু পারে রান্না করতে?
না ঠিক আছে, আমাকে মাফ করে দে মা।
আচ্ছা, কুকার এত নির্লজ্জ কেন রে?
কুকার আবার কি করলো তোর সাথে?
তোকে দেখেই কেমন নির্লজ্জের মতো সিটি মারে।
আরে ওভাবে বাষ্প ছাড়ে।